আটা, আর নিয়েছি চিনি, তাল ম্যাশ করা আর পাঁচ ফোড়ন। তারপর একটা কড়াইয়ের মধ্যে সেই তালটা আমরা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ নাড়িয়ে পর যখন রঙটা লাল হয়ে আসবে সেই সময় একটু স্বাদ মতো চিনি, একটু নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সেটিকে আমরা মেলাতে থাকব। এখন স্বাদ মতো এক চামচ নুন দিয়ে আবার সেটিকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন তালটার রং একটু লাল হয়ে আসছে, তখন আপনারা মেশিনটাকে বন্ধ করে দিতে পারেন বা গ্যাসে করলে গ্যাসের আঁচ কমিয়ে রাখতে পারেন। তারপরে যে আটাটা রেখেছিলাম, আটাটা সেটির সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটা মাথায় রাখতে হবে যেন তালের যে আমরা দোয়াটা করব সেই দোটা যেন একটু মোটা মতো হয়, একটু চাপ চাপ হলে ভালো বসবে। এখানে আমি আরেকটু বেশিভাবে আটা মিশিয়ে দিয়েছি যাতে ডোটা আরেকটু গাঢ় এবং মোটা হয়ে যায়। তারপর যে পাঁচফোড়ন সাইডে রাখা ছিল সেই পাঁচফোড়ন দিয়ে আবারও সেটিকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব।
সেই মিশ্রণটি হয়ে যাওয়ার পরে সেটিকে একটু ঠান্ডা করে রেখে ভালোভাবে গোল করে দলা পাকিয়ে নেব। তারপর একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল বা সর্ষের তেল, যে কোনো একটা তেল দিয়ে সেটিকে একটু গরম আঁচে রাখবো। তারপর হাতে একটু তেল দিয়ে সেই ডোটা থেকে একটু একটু করে লিচি কেটে আমরা রেখে দেবো। তারপর এক এক করে গরম তেলের মধ্যে ছেড়ে দেবো, যাতে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে যেতে পারে এবং একটু গাঢ় লাল ভাজা হয়ে যেতে পারে। তারপর বেশ লাল লাল হয়ে যাওয়ার পরে সেই অংশটিকে উল্টো দিকে উল্টিয়ে আমরা আবার ভালোভাবে ভাজতে লাগবো। বেশ খড়া খড়া লাল লাল হয়ে যাওয়ার পর সেটিকে তুলে পরিবেশনও করা যেতে পারে।